বিশ্বকাপের সেমিফাইনালে আফগানিস্তানের যাওয়াটা মোটেও ফ্লুক ছিল না, বরং সেমিফাইনালে তাদের পারফরমেন্সটাই কিছুটা ফ্লুক। বরং ফাইনালে ওঠার লড়াইয়ে তাদের এভাবে ভেঙে পড়াটাই ছিল অস্বাভাবিক। গ্রুপ পর্ব কিংবা সুপার এইটটা সুন্দর হলেও শেষটা রাঙানো হলো না আফগান যোদ্ধাদের। চোকার খ্যাত দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ছাপ্পান্ন রানে অল আউট হয়ে আফগানরা হারে নয় উইকেটের বিশাল ব্যবধানে। আন্ডারডগ দলের বিশ্বমঞ্চের সেরা পারফরমেন্স এর আগে ছিল সেই দু হাজার তিন সালের ওয়ানডে বিশ্বকাপে। সেবার পঞ্চাশ ওভারের ক্রিকেটে বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গিয়েছিল কেনিয়া। যদিও সেবার কেনিয়ার এই উত্থানের পেছনের ভাগ্যের যথেষ্ট সহায়তাও ছিল। নিজেদের মাটিতে সেবার বিশ্বকাপ খেলে কেনিয়া। বিশ্বকাপের আয়োজক ছিল দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও কেনিয়া। তার উপর নিউজিল্যান্ড দল কেনিয়া গিয়ে খেলতে অস্বীকৃতি জানানোয় তারা অপমানিত হয় বটে, সাথে বাড়তি পয়েন্ট পেয়ে পৌঁছে যায় সুপার এইটে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
হ্যাঁ, এটা ঠিক যে কেনিয়া সেবার দুটো টেস্ট খেলুড়ে দেশকে হারায় গ্রুপ পর্বে। বাংলাদেশ ও শ্রীলঙ্কার সাথে সাথে কানাডাকেও হারাতে সক্ষম হয় তারা। স্বপ্নের সেমিফাইনালের টিকিট পায় তারা সুপার এইটে জিম্বাবুয়ে ও বৃষ্টির ফাঁদে নেট রান রেটে এগিয়ে থেকে। পরে আসিফ করিম, মরিস অদুম্বে কিংবা স্টিভ টিকোলোরা অবশ্য নিজেদের সেরা ক্রিকেটটা খেলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে। যদিও ম্যাচটা জিততে পারেনি কেনিয়া। আসিফ করিমের সাত রান দিয়ে পাওয়া তিন উইকেটের সংগ্রামী প্রচেষ্টা ব্যাহত হয়। সেমিফাইনালে কেনিয়া হারে ভারতের কাছ থেকে। বিদায় নেয় মাথা উঁচু করে। প্রথমবারের মতো কোনো আইসিসি সহযোগী দেশ খেলে সেমিফাইনালে। এবার অবশ্য আফগানদের উত্থান এতটা স্মরণীয় নয়, কারণ গেল বেশ কয়েকটা বছর ধরেই আফগানরা বিরাট জায়ান্ট কিলার, তারই ধারাবাহিকতায় পেয়েছে টেস্ট স্ট্যাটাস। আর এবারের বিশ্বকাপ তাদের বড় দল হয়ে ওঠার সূচনা। তাই আফগানদের কোনোভাবেই দুই হাজার তিন সালের কেনিয়ার সাথে মেলানো যাবে না। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।